আসসালামু আলাইকুম এভরিওয়ান অপরাধ গল্পে ছয় নম্বর পার্ট তো চলো বেশি কথা না কইয়া গল্প শুরু করা যাক সকাল বেলায় সবার সাথে বসে নাস্তা করছিলাম তখন দাদু বলে উঠলো তা দাদু ভাই আমাদের অফিস কখন জয়েন করতেছ আমি বললাম অফিস জয়েন করবো মানে আমি এখনো কোনো অফিস জয়েন করতে পারবো না বাবা বলল রিফাত তুই বাবার অবস্থাটা একটু দেখ উনি কত বুড়ো হয়ে গেছে এই বয়সে কি আর অফিস সামলাতে পারে আমি বললাম আচ্ছা আর কয়েক মাস যাক ততদিন না হয় দাদু কষ্ট করুক দাদু বললো আমার আর কিছের কষ্ট অফিস দেখে তোর ম্যানেজার আঙ্কেল আমি একটু দেখে আছি আর কি আমি বললাম ও আচ্ছা দাদু তোমার কি মনে হয় না ম্যানেজার পাল্টানো লাগবে না মানে ম্যানেজার আঙ্কেল তো বয়স হয়েছে তাই না দাদু বলল সেটা তোকে ভাবতে হবে না এখন সুন্দর মতো খা আমি আর কিছু না বলে খেতে লাগলাম তখন নিয়াল বলে উঠলো ভাইয়া অনেকদিন ঘোরাঘুরি হয় না আজ আমাকে একটু ঘুরতে নিয়ে যাবি কিন্তু আমি বললাম আচ্ছা নিয়ে যাবনি অনেকদিন আমিও ঘুরতে পারি না নাস্তা করে ফ্রেশে একেবারে বের হবো নিয়াল বললো কেন ভাইয়া আমি বললাম আরে একেবারে নামাজ পড়ে আসবো তাই নেহাল বললো ওকে ভাই তারপর সবাই খাবার খেয়ে যার যার রুমে চলে গেলাম একটু পর ফ্রেশে রেডি হয়ে দুই ভাই ঘুরতে বেরোলাম অনেকক্ষণ ঘোরাঘুরি করে দুই ভাই একটা রেস্টুরেন্টে গিয়ে নাস্তা করতে লাগলাম হঠাৎ পিছন থেকে মেয়ে ঘন্টে কেউ বলে উঠলো আরে রিফাত তুমি এখানে মেয়েটার কণ্ঠ শুনে আমি আর নিয়াল দুজনেই পিছনে ফিরলাম তারপর দেখতে পেলাম এটা তো দেরিন আমি বললাম আরে দেরিন তুমি এখানে জেরিন বলল এই তো ছোট বোনকে নিয়ে একটু ঘুরতে আসলাম তুমি আমি বললাম আমিও সেই ছোট ভাইকে নিয়ে ঘুরতে আসলাম নেয়াল বলল আরে আয়েশা তুমি আয়েশা বলল নেয়াল তুমি এই দিকে আমার ভাইয়ের এমন কথা শুনে তার দিকে তাকাতে দেরিন বলল আমার বোনের নাম আয়েশা এটা তুমি কি করে জানলে নেল বললো আরে আন্টি তোককো আপু আয়েশা তো আমার ক্লাসে পড়ে তাই চিনি আমি বললাম ও আচ্ছা তাহলে তোমরা একে অপরের চিনি তাহলে নেল বলল হুম ভাইয়া আমি বললাম আরে জেরিন দাঁড়িয়ে আসো কেন বসো সবাই মিলে নাস্তা করি এটা বলতে জেরিনা তার বোন আমাদের টেবিলে বসে পড়ল তারপর খাবার অর্ডার দিলাম একটু পর নাস্তা আসতে সবাই আমরা নাস্তা করতে লাগলাম তখন জেরিন বলল তারিফা তোমাকে তো অফিসে ভুżej পাওয়া যায় না আবার কল ধরনা কি ব্যাপার আমি বললাম আরে মেম আমাকে অনেক চাপে রাখে তাই পারি না দেখা করতে জেরিন বলল কাজের চাপ নাকি অন্য কিছু আমি বললাম আরে যা তেমন কিছু না এমনি দুইটা পোস্ট একসাথে সামলাতে হয় বুঝতে পারছ জেরিন বলল হুম বুঝলাম তারপর খাওয়া-দাওয়া শেষ করলাম জেরিন তোমরা তাহলে নাস্তা করো আমরা আসি কেমন নামাজের সময় হয়ে গেছে জেরিন বলল হুম যাও আল্লাহ হাফেজ আমি বললাম আল্লাহ হাফেজ আর হুম বিল দিও না তুমি আমি দিয়ে দিচ্ছি জেরিন বলল আরে আরে তুমি কেন দেবে তোমরা যাও আমি দিব আমি আর কিছু না শুনে সোজা বিল দিয়ে নিয়ালকে নিয়ে বের হয়ে গেলাম নিয়াল বলল ভাই একটা কথা বলবো আমি বললাম বল নেযাল বলল হবে কিন্তু সুন্দর আছে আমি বললাম ভাবি মানে কে ভাবি নেহাল বললো আরে কি আবার ওই যে আয়েশার বড় অপু আর কি আমি বললাম নেহাল মার খাবি কিন্তু সে ভাবি হতে যাবে কেন সে আমার বন্ধু বুঝলি এর বেশি কিছু না নেহাল বললাম হুম হুম কেমন বন্ধু আমি বুঝি আমি বললাম তুই চুপ করবি নাকি কানি নিজের দেব একটা নেহাল বললাম হুম সত্যি কথা বলতে গেলে শুধু মায়ের ধমক দাও তুমি এটা বলতে আমি নেহালের দিকে রাগি চোখে তাকাতে সে চুপ হয়ে গেল একটু দূরে যেতে নেহাল আবার বলে উঠলো ভাইয়া বলছি কি আমি বললাম হুম বল কি বলবি নেল বললো না মানে ইয়ে তুমি যদি জেরিনা পক্ষে বিয়ে করো তাহলে কিন্তু আমার খরচটা কমে যায় আমি বললাম কেমন খরচ কমে যাবে তোর নেহাল বললো না মানে তুমি যদি বড়টাকে বিয়ে করো আর আমি যদি ছোটটা রে আমি বললাম তবে রে ফাজিলের হাড্ডি এই বলে নিহালের কান ধরে টানতে লাগলাম নেয়াল বলল ভাইয়া ভাইয়া ছাড়ো লাগছে তো আমি বললাম লাগার জন্যই তো কান বলতেছি আরাম দাদা আর বলবি এমন কথা নেল বললো না ভাইয়া না প্লিজ কানটা সারো ভাইয়া প্লিজ নেয়ালের এমন আকুতি মিনতি শুনে গান ছেড়ে দিলাম তারপর দুই ভাই আরো কথা বলতে বলতে মসজিদে গেলাম জুম্মান নামাজ পড়ে মসজিদ থেকে বের হয়ে বাড়ির দিকে যাওয়া শুরু করলাম কিছুক্ষণ পর বাড়িতে আসলাম তারপর খাওয়া দাওয়া শেষ করে রুমে গিয়ে বসতেই ফোনটা বেজে উঠলো তাকিয়ে দেখি নীলা রিসিভ করে বললাম হ্যালো নীলা বলো নীলা বললো তুমি এখন কোথায় আমি বললাম আমি তো বাসাই নীলা বললো তাড়াতাড়ি নদীর পাড়ে চলে এসো আমি বললাম এই সময় নদীর পাড়ে মানে কি বিকাল হলে যাবুনি আর কি নীলা বললো কুত্তা তুই আসবি নাকি আমি তোর কাছে আসব শুধু ঠিকানা বল আমি বললাম আরে এমন রাগ করছে কেন তোমার আশা লাগবে না আমি আসতেছি এটা বলে রকম ছিলাম সেইরকম ভাবে বের হয়ে গেলাম কিছুক্ষণ পরে নদীর পারে আসতে নীলা আমাকে আবার বল দিল নীলা বললো কি হলো আসতে এতক্ষণ লাগে তোমার আমি বললাম আমি তো আসছি তুমি আসছো নাকি বলো নীলা বলল আসলে বড় বট নিচে চলে এটা বলে নীলা ফোন কেটে দিল আমি আর দেরি না করে বট দিকে হাঁটা ধরলাম বট গাছের কাছে আসতে নীলাকে দেখতে পেলাম সেই গাছটার নিচে বসে আছে আর একটা নীল জামা পরে আছে এতে নীলাকে আজ অন্যরকম সুন্দর লাগছে যা বলে বোঝাতে পারবো না যদি আপনারা নজর দেন তাই কইলাম না এইসব বলতে বলতে আমি নীলার সামনে চলে আসলাম নীলা বলল তুমি এসেছো আসো বসে এখানে এই বলে নীলা আমার হাত ধরে টান দিয়ে নীলার পাশে বসালো নীলা বললো তার ইফাত সাহেব আজ সকালবেলা কেমন কাটলো আপনার আমি বললাম হুম ভালোই কাটছে নীলা বললো হুম ভালো তো কাটবেই এটা স্বাভাবিক তা আপনাকে যে কোনো মেয়ের সাথে কথা বলতে মানা করছি সেটা আপনার মনে ছিল না আমি বললাম মনে কেমনে থাকবে না এটা তো আমার সবসময় মনে আছে আর থাকবে এই কথা বলতে আমার সুন্দর লম্বা চুলগুলো ধরে টানতে লাগলো আর বলতেছে তাহলে ওই জেরিনের সাথে ঘুরছিলি কেন সকালে আমি বললাম আরে কই আমি দেরিনের সাথে ঘোরাঘুরি করছি আমি তো আমার ভাইয়ার সাথে ঘোরাঘুরি করছিলাম দিলা বললাম তাহলে দেরিনের সাথে রেস্তোরাঁতে বসে হেসে হেসে কথা বলছিল কে আমি বললাম আমি বলছিলাম দিলা বললো কুত্তা তোকে আমি বলছিলাম না তার সাথে মিশবি না তুই মিশলি কেন আমি বললাম আরে আমি আমার ভাইয়ার সাথে নাস্তা করছি কোথা থেকে দেরিন এসে আমার সাথে কথা বললো তাই ভদ্রতার খাতিরে আমি তাকে বসতে বললাম নীলা বললো ওই ডাইনি কথা বললে তোকেও কথা বলতে হবে নাকি আমি বললাম হুম কারণ সে তো আমার ফ্রেন্ড নীলা বলল ও আসা আমার থেকে তোর বন্ধু বড় তাই না তাহলে থাক তোর বন্ধুকে নিয়ে এটা বলে নীলা আমার চলে তুলতেতেতে লাগলো একটুতে রাত করে এটা বলে একটা মুচকি হাসি দিয়ে নীলার পেছনে দৌড় দিলাম এক দৌড়ে নীলা সামনে গিয়ে বললাম এই তুমি আমাকে রেখে কোথায় যাচ্ছ আজ ঘুরবে না নীলা বলল আমার সামনে থেকে সর আর ঘুরব না এত ঘোরা সকালে ওই ডানির সাথে ঘোর আমাকে কেন বলছি। আমি বললাম আমি তোমাকে বলছি কারণ তুমি আমার হবু বউ তাই নীলা বলল একদম নাকামি করবি না কে তোর হবু বউ আমি কারো হবু বউ না এখন আমার সামনে থেকে সর বলছি আমি না না আগে আমাকে ক্ষমা করো এই নীলা সরি বলছি তো আর কোনো মেয়ের সাথে কথা বলবো না এই দেখো কান ধরছি নীলা অন্যদিকে মুখ করিয়ে বললো আমার কাছে কেন ক্ষমা চাইছিস আমি কি তোর হুম তোর কাছে তো তোর বন্ধু বড় তাই না যা তোর ওই ডাইনি বন্ধুর কাছে যা আমি বললাম আরে বাবা তোমাকে আর করবো না এই দেখো কান্দরে উঠবোস করছি আর হবে না এটা বলে আমি নীলার দিকে তাকিয়ে উঠবোস করতে লাগলাম কিন্তু এই মেয়ে আমার দিকে একবারও তাকাচ্ছে না আমি পাঁচবার ধরে উঠবোস করার পর পরের বার যখন উদ্ভাস করতে যাব। তখন নীলা একটা হাসি দিয়ে আমাকে বললো এ পাগল একটা এটা কি করছো উদ্বাস করতে হবে না লোকে দেখলে কি বলবে আমি বললাম না আগে তুমি বলো আমাকে ক্ষমা করছো তারপর কান ছাড়বো দিলা বললো পাগল একটা আমি তো তোমাকে ক্ষমা করব না এবং এই অপরাধের শাস্তি দিব তাই কান বলছি আমি বললাম শাস্তি দেওয়ার পর আমাকে ক্ষমা করবা নীলা একটা মুসকে হাসি দিয়ে বলল হুম করব এখন কান আমি সাথে সাথে কান দিয়ে নীলাকে বললাম এখন বলো কি শাস্তি দিবা দিলা বললো তোমার শাস্তি হলো আমার আর তোমার জন্য বাদাম নিয়ে আসবা তাও দশ মিনিটে আমি বললাম এ দিলা বললো এ নাই হ্যাঁ তাও যাও তাড়াতাড়ি যাও টাইম শুরু হয়ে গেছে আমি বললাম বাজে মাত্র তিনটা এই সময় বাদাম কোথায় পাবো দিলা বললো সেটা আমি কি করে জানবো আর বাকি নয় মিনিট যাও না হলে বুঝতে পারছো আমি আর দেরি না করে দৌড় লাগালাম অনেক কষ্টে বাদাম নিয়ে দৌড়ে নিয়ার কাছে আসতে দিলা বললো কয় মিনিট লেট করছো আমি বললাম এই তো মাত্র বিশ মিনিট লেট দীলা এটা কি কেউ মাত্র বলে টাইম দিলাম দশ মিনিট আর লেট করলে বিশ মিনিট বাহ বাহ আমি বললাম কি করব সহজে পাই না তো দীলা বললো তাই বলে আমাকে তিরিশ মিনিট দাঁড় করিয়ে রাখবা আমি বললাম তো দাঁড়িয়ে থাকতে কে বলছে গাছের নিচে বসে থাকো দিলা বললো হয়েছে আর কথা না বলে বাদামের উষা ছাড়িয়ে আমাকে খাইয়ে দাও আমি আর কিছু না বলে নীলাকে বাদাম খাওয়াতে লাগলাম আর নীল আমার কাঁধে মাথা রেখে সামনের প্রকৃতি দেখছে আমার কিন্তু অনেক ভালো লাগছে আচ্ছা যদি প্রিয় মানুষটা কাঁধে মাথা রেখে হাতে হাত রাখে তখন কান্না ভালো লাগে আপনারাই বলেন এইভাবে নীলার সাথে বিকাল পর্যন্ত ঘোরাঘুরি করে যে যার বাসায় চলে আসলাম এইভাবে নীলার সাথে ঘোরাঘুরি দুষ্টামি রাগ অভিমান ভালোবাসার মাছ দিয়ে কেটে গেল এক মাস সবাই মিলে সকালে নাস্তা করছি তখন আম্মু বলে উঠল বাবা আমি আর কত নিজে আপনাদের এদে খাওয়াবো এখন কি আপনাদের নতুন কারো হাতে রান্না খেতে ইচ্ছে করে না আব্বু বলল তুমি সত্যি কথা বলছো এখন তোমার হাতে খেতে ইচ্ছা করে না যদি নতুন খেতে পারতাম ইস। বলল এমন ভাব করছে যেন তাকে নতুন কাউকে আনতে বলছে আমি আপনার কথা বলছি না আপনার গুণতর ছেলের কথা বলছি আব্বু বললো আমি বুঝতে পারছি দাদু বললো দাদু ভাই তোমার কি কাউকে পছন্দ আছে নাকি আমি বললাম তোমরা এসব কি শুরু করছো আমি এখন বিয়ে করবো না আমাকে আর একটু সময় দাও নেহাল বললো দাদু আর একটু সময় দিলে ভাইয়া বুড়ো হয়ে যাবে তখন ভাইয়া বিয়ে করতে না পারলে আমার সমস্যা বেশি হবে নেয়ালের কথা শুনে সবাই হাসলেও আমি তার দিকে রাগি চোখে তাকিয়ে আসি আব্বু বললো তোর যদি পছন্দের কেউ থাকে তাহলে বলতে পারিস না হলে আমাদের কিন্তু মেয়ে পছন্দ আছে তুই শুধু রাজি হলেই হবে আমি বললাম বাবা আমাকে দুই দিন সময় দাও আব্বু বললো ওকে দিলাম এই দুই দিনে কিছু করতে না পারলে কিন্তু আমরা কিছু করব। আমি বললাম ওকে তাই করিও তারপর সবাই যে যার মতো নাস্তা করতে লাগলো আমি নাস্তা শেষ করে অফিসের দিকে রওনা দিলাম আসলে আমি চাইলে নীলার কথা বলতে পারতাম কিন্তু আগে নীলার কাছে জিজ্ঞেস করতে চাইছি আর কি তারপর অফিসে গিয়ে কাজ করতে লাগলাম একটু পর নীলা অফিসে আসতে আমি তার কেবিনে গেলাম নীলা বললো কি মিস্টার কাজ না করে এখানে কেন হুম আমি বললাম তোমার সাথে আমার জরুরি কথা আছে নীলা বললো কি কথা বলো আমি বললাম বাড়ি থেকে আমাকে বিয়ের কথা বলছে আমার কথা শুনে নীলা হাসতে লাগলো আমি বললাম কি হয়েছে হাসতেছ কেন নীলা বললো তুমি মেয়ে নাকি যে তোমাকে বিয়ের জন্য চাপ দিবে আমি বললাম আরে না বাড়ির বড় ছেলে এখন ভালো চাকরিও করি তাই সবাই মিলে চাইছে আমি বিয়ে করি নীলা বললো ও তাই তাহলে করে ফেলো আমি বললাম করে ফেলবো যদি তুমি রাজি থাকো নীলা বললো আমি কেন রাজি হব হম আমাকে এখনো কি প্রপোজ করছো আমি বললাম না করিনি নীলা বলল তাছরা বিয়ের কথা আমাকে না বলে আমার বাবাকে বলো উনি সব দেখবে আমি বললাম এখন তাহলে তোমার বাবার কাছে যাই চলো মিয়া বলল থাক তোমাকে আর কষ্ট করতে হবে না আমি বললাম মানে নীলা বলল কাল বাবা অফিসে আসবে তখন যদি অফিসে সবার সামনে আমাকে প্রপোজ করতে পারো তাহলে আর কাউকে রাজি করাতে হবে না আমি বললাম আচ্ছা তাহলে তাই হবে নীলা বলল ওকে মাইয়া বল আমি বললাম তাহলে আমি এখন যাই বো থুক্কু ম্যাপ নীলা বলল যাও আর ভালো করে মন দিয়ে কাজ করো কেমন এটা বলে একটা মুসকে হাসি দিল আমি বললাম সেটা আর বলতে এটা বলে নীলার কেবিন থেকে নিজের কেবিনে চলে গেলাম এইদিকে জেরিন আমার দিকে প্রতিদিন এক মায়া ভরা দৃষ্টিতে তাকিয়ে থাকে সেটা আমি একটু খেয়াল করলেও তাকে বুঝতে দিই না যাই হোক আমি আমার মতো অফিসে কাজ করতে লাগলাম এইদিকে রাবি সাহেব মানে নীলার বাবা হ্যালো কিরে শুনলাম তুই নাকি আগের দুই মাস এবং এই মাসে চাঁদা দিস নি রাফি সাহেব বললো না দিইনি এবং দিব না তুই কি করতে পারিস দেখব লোকটি একটু হেসে বললো আমি কি করতে পারি আর না পারি সেটা তুই ভালো করে জানিস তুই কি ভাবছিস নিজের আশেপাশে আন্ডার কভার গার্ড রাখলে তোকে কিছু করতে পারবো না রাফি সাহেব বললো পারলে করে দেখা রাফি সাহেব বললো আরে তোকে কিছু করব না তুই নিশ্চিত থাক ক্ষতি তো করবো তোর মেয়ের আর মেয়ের হবু জামাইয়ের রাফি সাহেব বললো মানে লোকটি বলল মানে খুব সোজা তোর মেয়ে যাকে ভালোবাসে তাকে আর তোর মেয়েকে মারবো আর তোকে অনুভব করাবো কারো আপনজন হারালে কেমন কষ্ট হয় সেই কষ্ট আমি আজ আট বছর ধরে পেয়ে যাচ্ছি রাফি সাহেব তোকে একটা কথা বলি নিজের ভালো চাইলে আমার মেয়ের দিক থেকে চোখ সরিয়ে নে তা না হলে তুই কোথাও উধাও হবি সেটা তুই নিজেও জানবি না মিস্টার এসকে এসকে তুই মনে হয় আমাকে ধমক দিলি রাফি সাহেব তুই যেটা মনে করিস আমি যা সাবধান করলাম ভাবছিলাম আর একটু সময় নিব কিন্তু আজকে তোর মেয়ের কবরের জন্য জায়গা কিনে রাখ তা না হলে পরে কবরদার মতো জায়গা পাবিনা না এটা বলে এসকে ফোন কেটে দিল আর এই খবরটা রাভি সাথে সাথে কাকে জানিয়ে দিল ওকে স্যার আপনি কোনো চিন্তা করবেন না আপনার মেয়ের দায়িত্ব আমার হাতে আমি আপনার মেয়েকে সুস্থভাবে বাড়ি পৌঁছিয়ে দিব এতে আমার যাই হোক না কেন এটা বলে ফোন কেটে দিল এইদিকে আমি সন্ধ্যা পর্যন্ত কাজ করে মিলার রুমে গেলাম আমি বললাম ম্যাম আমার ছুটি লাগতো মিলা বললো কেন আমি বললাম বাবাকে নিয়ে ডাক্তারের কাছে যাব নীলা বলল ও আচ্ছা যাও আমি বললাম ধন্যবাদ জানো নীলা বললো ওই সাবধানে যেও কিন্তু আমি বললাম ওকে বলে বের হয়ে গেলাম অফিস থেকে বের হয়ে একজনকে কল দিয়ে বললাম তোরা সবাই তৈরি আছিস তো মিশন আছে লোকটি বললাম হুম আমরা সব তৈরি আছি শুধু আপনার অপেক্ষা ওকে আর কেউ যেন না পারে এটা বলে ফোন কেটে একটা নিয়ে চলে গেলাম আমার বাসায় যেখানে আমি একা থাকি সেখানে আর কি বাসায় এসে চিল মোড়ে গেম খেলতে লাগলাম এইদিকে নীলা অফিস থেকে বাড়ি ফেরার পথে কয়েকটা গাড়ি তার যাওয়ার রাস্তা আটকে ফেললো এতে নীলা খুব বিরক্ত হয়ে গাড়ির হর্ন বাজাতে লাগলো কিন্তু গাড়িগুলো সরার নাম বন্ধ নেই এইদিকে নীলা ভয়ে গাড়ি থেকে বের হতে পারছে না কারণ তার উপর আরো দুইবার অনাকাঙ্ক্ষিত ভাবে অ্যাটাক হয়েছে তাই নীলা সেই দিক দিয়ে না গিয়ে অন্য রাস্তা দিয়ে যাওয়ার জন্য গাড়ি ঘুরাতে যাবে তখন দেখতে পেল পিছনে কোথা থেকে দুইটা গাড়ি এসে রাস্তা ব্লক করে দিছে এটা দেখে নীলা ভয় পেয়ে গেল তার এখন মনে হচ্ছে এখানে ভয়ঙ্কর কিছু ঘটতে যাচ্ছে তাও তার সাথে নীলা এখন কি করবে বুঝতে পারছে না সামনে পিছনে রাস্তা ব্লক নেমে পালাতে গেলে আরো আগে ধরবে কি করবে এখন এইসব ভাবতে ভাবতে নীলা দেখতে পেল গাড়ি থেকে দশ বারো জন লোক বেরিয়ে আসতেছে তাদের হাতে আছে আধুনিক ভয়ঙ্কর অস্ত্র এইসব দেখে নীলা ক্রমশ হার্টবিট বাড়তে থাকে এই বুঝি প্ল্যানটা গেল নীলা দেরি না করে তার বাবাকে কল দিতে মোবাইলটা বের করে কাপা কাপা হাতে নীলা তার কাপা কাপা হাতে তার বাবাকে কল দিতে তার বাবা কল পড়তে করতে নীলা বলল হ্যালো বাবা রফিক সাহেব বলল মা বল নীলা বলল বাবা এখানে নীলার কিছু বলতে যাবে তখন একটা ছেলে গাড়ির আয়নাতে থাপ পড়ে দিল আর এতে নীলা ভয় পেয়ে হাত থেকে মোবাইলটা ফেলে দিল এই দিকে রফিক সাহেব বুঝতে পেরে গেলেন তার মেয়ে এখন বিপদে তাই সে আর দেরি না করে সবাইকে জানিয়ে দিয়ে রফিক সাহেব বাড়ি থেকে হয়ে গেল এই দিকে নীলা বলল প্লিজ আপনারা এমন করছেন কেন আমাকে যেতে দিন আমি তো আপনাদের কোনো ক্ষতি করিনি লোকটি হেসে বলল তুই ক্ষতি করিস তো কি হয়েছে তোর বাপ্ত করেছে এখন বেশি কথা না বলে বের হতো দেখি নীলা বলল না আমি বের হব না হেল কেউ বাঁচাও কেউ আসো লোকটি বলল তোকে এখানে কেউ বাসাতে আসবে না শুধু শুধু না চিল্লিয়ে গলা খারাপ না করে ভালো মেয়ের মতো বেরিয়ে আয় নীলা আরো জোরে কান্না করে দিল আর তাদের কাছে বলতে লাগলো আমাকে ছেড়ে দিন প্লিজ বলল এই মেয়ে বাচ্চাদের মতো কান্না আর সহ্য হচ্ছে না দরজার আয়না ভেঙে দরজা খুলে এই চেম্বি বাইর কর ওকে ভাই এই বলে একটা ছেলে হকি দিয়ে যখন কাজ ভাঙতে যাবে তখন একটা ছেলে অন্ধকার থেকে বলে উঠলো আরে আরে বস কি করছো এত দামি গাড়ির কাজ ভাঙলে তো অনেক টাকা খরচ হবে ছেলেটা এই কথা বলতে গুন্ডারা সবাই পিছনে তাকাতে দেখলো কালো হুডি মুখে মাস্ক পরা একটা ছেলে কে তুই ছেলেটা বলল আমি মানুষ সেটা আমরাও দেখছি এটা বল তোর পরিচয় কি ছেলেটা বলল আমার পরিচয় জেনে কি করবি এমনিতেও তোরা তো আর বাঁচবি না তাই পরিচয় না জানাই ভালো ছেলেটার এমন কথা শুনে গুন্ডারা হাসতে লাগলো আর এই দিকে সাথে কথা বলছে এটা দেখতে নীলা গাড়ি থেকে একটু দেখলো একটা ছেলে গুন্ডাগুলোর সাথে কথা বলছে আর সেই ছেলেকে দেখে নীলার এলো কারণ এই ছেলে নীলাকে আরো দুই তিনবার বাঁচিয়েছে সবাই হাসা শেষ করে তাদের মধ্যে একটা ছেলে বলে উঠলো ভাই তুই বাংলাটা খেয়েছিস নাকি ইংরেজিটা ছেলেটা বললো কিছু খাইনি তাহলে এত আবল তাবোল বকছিস কেন হুম, আমাদের দেখছিস আমরা পনেরো জন আর তুই একা যাও মানা তুমি তোমার লেভেল দেখে পাওয়া যাও এখানে তোমার মতো বাচ্চা আসা ঠিক না এটা বলে গুন্ডাগুলো হাসতে লাগলো আর এইসব দেখে ছেলেটা একটা মুসকে হাসি দিয়ে বললো কে বাচ্চার কে বড় সেটা একটু পর বোঝা যাবে এই তোরা শুধু শুধু এই আবালটার সাথে কথা বলে দেরি করছিস কেন তোরা তিনজন গিয়ে মেয়েটাকে ধরে আন আর আমরা এটার পিনিক ছাড়াচ্ছি ওকে ভাই আপনারা আপনাদেরটা করেন এই চল আমরা ওই পোলট্রি বের করে আনি এটা বলে তিন জন শয়তানে হাসি দিয়ে নীলার গাড়ির দিকে যেতে লাগলো এই দিকে ছেলেটা বলল তোরা মেয়েটাকে তো দূরের কথা তার গাড়িতে হাত দিলে তোদের খবর আছে কিন্তু তারা ছেলেটার কথা না শুনে তার গাড়ির কাছে গিয়ে দরজায় হাত দিতে যাবে তার আগেই ছেলে তিনটা মাটিতে পড়ে গেল এইদিকে সবাই তাদের আওয়াজ শুনে পিছন ফিরে তাকাতে দেখলো ছেলে তিনটা মাটিতে পড়ে আছে এবং তাদের মাথা থেকে রক্ত বেয়ে পড়ছে এইদিকে ছেলেটা হেসে বলল তোদের বলছিনা না মেয়েটা তো দূরে থাক তার গাড়িতে হাত দিতে পারবি না তোরা এইবার সব গুন্ডা ছেলেটার কথা শুনে ছেলেটার কাছে দৌড়ে গিয়ে তার পাশ থেকে ছেলেটাকে বন্দুক ত্যাগ করে ফেললো আর এটা দেখে নীলা আবার ভয় পেয়ে গেল এখন কি হবে ছেলেটাকে তো সবাই গিরে ফেলেছে নীলা ভয়ে আল্লাহকে ডাকছে আর তাদের কাজকর্ম দেখছে এইদিকে ছেলেটার যেন কোনো ভয় হচ্ছে না মনে হচ্ছে লোকগুলো বন্দুকের বদলে কলা ধরে আছে তার মাথায় ভাই দেখি অনেক সাহস এতগুলো তার ভিতরে বস বলল কিরে তোর তো দেখি অনেক সাহস কিন্তু আফসোস এই সাহসের জন্য আস্তকে মরতে হবে ছেলেটা হেসে বলল তোরা আমাকে মারবি তোরা বিশ্বাস কর ভাই এই বছরে সেরা একটা যোগ ছিল বস বলল এটা তোর কাছে মজা মনে হয় যখন বন্দুকের সব বিসি কপালে ভরে দিব তখন যা একদম নিজ দিয়ে হবে। ছেলেটা বলল বলল একবার পিছনে পিছনে কি দেখতে আবার কি থাকবে আবার নাকি আমাদের বোকা বানাতে চাইছি আমি বললাম আরে একটু তাকা তারপর বুঝতে পারবি ছেলেটার কথা শুনে সবাই পিছন ফিরে তাকাতে দেখে তাদের গিয়ে পড়েছে। এটা দেখে ছেলেগুলো বলল এইসব কি হম ছেলেটা বলল এইসব কি দেখতে চাই তাই না তাহলে দেখ কিরে তোরা ছাগল গুলোর একটু দেখা দে একটু দেখুক তোরাকে কে ছেলেটার কথা শুনে অন্ধকার থেকে হুরুর করে বেরিয়ে আসতে লাগলো স্পেশাল ফোর্স তাদের হাতে ছিল ভয়ঙ্কর উন্নতি মানের রাইফেল এতগুলো ফোর্স দেখে ছেলেগুলো যাই যাই অবস্থা সাথে সাথে গুন্ডাগুলো বন্দুক মিশে ফেলে দিয়ে ছেলেটার পায়ে পড়ে গেল ভাই ভাই আমাদের মাফ করে দেন আমাদের ভুল হয়ে গেছে এই ভুল আর হবে না ছেলেটা বলল তোদের কোনো ক্ষমা নেই এমনিতেই অনেক রাত হয়ে গেছে ঘুমাতে হবে এই তোরা কি দেখছিস এই কুত্তাকে বাকি সবাইকে নিয়ে আদর কর এটা বলতে তাদের লিডারকে সারা আর বাকি সবাইকে টানতে নিয়ে যেতে লাগলো আর তারা আগত মিনতি করতে লাগলো কিন্তু কে শোনে কার কথা তারা ছাগল গুলো গুন্ডাগুলোকে কোথায় যেন নিয়ে চলে গেলো এইদিকে গুন্ডাদের ধরে নিয়ে যেতে দেখে নীলা খুশি হয়ে গেল, আর ছেলেটাকে ধন্যবাদ দেওয়ার জন্য গাড়ি থেকে নামতে লাগলো এইদিকে ছেলেটার পায়ে এখনো পড়ে আছে গুন্ডা একটা ছেলেটা বলল বল তোদের এখানে কেন আছে, লোকটি বললো ভাই এই মেয়েকে উঠিয়ে নিয়ে যেতে ছেলেটা বললো কে বলেছে বলল, বলল ভাই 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 বলেছে এটা বলতে ছেলেটা মাথায় লাগে আমাকে মারবেন না আমি তো আপনাকে সব বলে দিয়েছি ছেলেটা বলল আমি যখন সব জেনে গিয়েছি তখন তোকে বাঁচিয়ে রেখে আর কি করবো এমনিতেও তোকে এসকে মেরে ফেলবে তাই আমি তোকে মেরে ফেলছি কেমন লোকটি বলল না ভাই আপনি এটা করতে পারেন না বলল আমি এটাই করব। এই কথা বলতে যেই না গুন্ডাটাকে শুট করতে যাবে তার আগে গুন্ডাটা কোথা থেকে যেন বিলেট দিয়ে ছেলেটার বন্দুকটাকে হাতের কুব দিতে টান দিল, সাথে সাথে ছেলেটার হাত থেকে বন্দুকটা পরে যেতে গুন্ডাটা দৌড়ে পালালো এইদিকে দিকে ছেলেটা সামান্য কাটলেও প্রচুর রক্ত বের হচ্ছে। আর এটা দেখে নীলা দৌড়ে ছেলেটার কাছে চলে আসলো নীলা বলল এ আপনার হাত থেকে প্রচুর রক্ত বের হচ্ছে এটা বলে নীলা তার উন্নাস ছেড়ে হাত পেতে দিতে লাগলো ছেলেটা বলল এই এই এটা কি করছেন এটা সামান্য কাটা আমার কিছু হবে না নীলা বলল আপনি চুপ থাকেন একদম আমাকে আমার কাজ করতে দেন এটা বলতে ছেলেটা চুপ হয়ে গেল আর নীলার দিকে একদিনে তাকিয়ে থাকলো হঠাৎ ছেলেটার ধ্যান ব্যাঘাত ঘটিয়ে নীলা বলে উঠলো। আচ্ছা আপনি কে যে আমার যখন বিপদ হয় তখন আপনি আমাকে বাঁচাতে চলে আসেন সিলেটা বলল আপনার বিপদে না আমি সবার বিপদে বুঝলেন নীলা বলল ও আচ্ছা আমি কি আপনার মুখ দেখতে পারি ছেলেটা বললো না না এটা সম্ভব না ভীলা বললো প্লিজ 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 একটি আপনার মুখটা দেখবো ছেলেটা বললো এটা সম্ভব না ভীলা বললো আচ্ছা আপনার নামটা বলবেন যে আপনাকে এসে গিয়েছে। এখন আপনি নিরাপদ, এটা বলে হারিয়ে গেল। এইদিকে নীলার বাবা নীলার কাছে এসে বলল। কিরে মা তুই এখানে এত রাতে রাস্তার মাঝে একা দাঁড়িয়ে আসিস কেন নীলা তার বাবার কথা শুনে দৌড়ে গিয়ে নীলা তার বাবাকে জড়িয়ে ধরে কান্না করে দিল রফিক সাহেব বললো কিরে মা কি হয়েছে সব জেনেও না জানার ভান করে বলল। তারপর নীলা কান্না করতে করতে তার বাবাকে সব খুলে বললো রফিক সাহেব বললো তার ছেলেটা কোথায় আমি ছেলেটাকে একটা চাই। নীলা বলল বাবা ছেলেটা তোমার আশা দেখে কোথাও যেন হারিয়ে গেল রফিক সাহেব বললো ও আচ্ছা মা এখানে আর দাঁড়িয়ে থাকা ভালো হবে না চল আমরা বাসায় যাই ড্রাইভার চাচা আপনি নীলার গাড়িটা নিয়ে যান আমি নীলাকে নিয়ে আসছি ড্রাইভার বলল ওকে স্যার আমি নিয়ে যাচ্ছি তারপর রফিক সাহেব নীলাকে নিয়ে বাসায় চলে গেল সকালবেলায় প্রেয়েসে সুন্দর করে রেডি হয়ে বাসা থেকে বের হয়ে অফিসে যেতে লাগলাম কিছুক্ষণের মধ্যে অফিসে পৌঁছে গেলাম অফিসে ঢুকতে দেখি অফিসটা সুন্দরভাবে সাজানো হয়েছে আমি প্রথমে ভাবছিলাম আমার জন্য এইসব করছে কিন্তু একজনের থেকে জানতে পারলাম আজ নাকি অফিসটার আর দশ বছরের প্রতিষ্ঠা বার্ষিকী এটা শুনে হাসবো নাকি কান্না করব বুঝতে পারছি না জন্মবার্ষিকী মৃত্যুবার্ষিকী বিবাহ বার্ষিকী এইসব শুনেছি আজ প্রথম প্রতিষ্ঠা বার্ষিকী শুনলাম এইসব ভাবতে ভাবতে দেখলাম মিলা স্টেজে উঠে মাইক হাতে নিয়ে বলতে লাগলো সম্মানিত আমাদের অফিসের কর্মরত সিনিয়র জুনিয়র কর্মকর্তাদের সবাইকে আমার পক্ষ থেকে জানায় অনেক অনেক শুভেচ্ছা আপনাদের অক্লান্ত পরিশ্রম এবং মেধার মধ্য দিয়ে আমাদের কোম্পানিটা এই বছরে অনেক এগিয়ে নিয়ে গেছেন আশা করি এইভাবে আরও এগিয়ে নিয়ে যাবেন এইভাবে আরো অনেক কথা বলতে থাকলো কিন্তু আমার সেই দিকে কোনো খেয়াল নেই আমি তাকিয়ে আছি নীলার দিকে আজ নীলা চুলগুলো ছেড়ে দিয়েছে তাকে দেখতে বায়া পরি রাজকন্যার মতো লাগছে এই দিকে নীলা বলতে লাগলো আপনারা হয়তো জানেন এখানে আজ এত আয়োজন কিসের তবে এত আয়োজনের মধ্যেও এই অনুষ্ঠানটা আমার জন্য স্পেশাল সবাই বলে উঠলো কি ম্যাম মিলা বলল হুম সবাই জানতে পারবেন তবে আব্বু আগে কেকটা কেটে নিক তারপর নয় জানবেন বাবা আর দেরি করিও না কেকটা কাটো আর আপনারা সবাই এখানে চলে আসেন এইদিকে নীলার বক্তব্য শেষ হতে আমার ঘোর কাটলো নীলার ধাক্কাতে কি মিস্টার এইভাবে হা করে কি ভাবছেন নীলার এমন কথা শুনে কি বলবো বুঝতে পারছি না আমি বললাম কই কিছু না ভাবছি আমার বউটা এত সুন্দর করে বক্তব্য দিতে পারে সেটা আগে জানতাম না নীলা বললো শুধু বক্তব্য চোখে পড়লো মনে হয় আর কিছু পড়লো না আমি বললাম কি বলছো দিলা বলো না কিছু না আচ্ছা এখন বলো তো আমাকে কেমন লাগছে আমি বললাম মাসাল্লাহ অনেক সুন্দর লাগছে দিলা বললো বলার পর চোখে পড়লো এতক্ষণ নজরই গেল না আমি বললাম আচ্ছা তুমি বীর করে কি বলছো যা বল জোরে বলো দিলা বললো জোরে বলতে পারবো না এখন চলো বাবাকে কাটবে সেখানে চলো আর কালকে করতে বলছি মনে আছে তো আমি বললাম আরে এটা কি করে বলি বলতো আমার সব মনে আছে নীলা বলল তাহলে আর করে স্টেজে চলো এই বলে নীলা আমার হাত ধরে স্টেজে নিয়ে গেল। এবং তার সাথে দাঁড় করিয়ে দিল এই দিকে আমাদের এমন হাসি খুশি কথা বলতে দেখে যেন সহ্য হচ্ছে না ইচ্ছে করছে এখনই নীলাকে গলা টিপে মেরে ফেলতে দেরিনের এমন জেলা সবার কারণ সে রিফার কলেজ লাইফ থেকে পছন্দ করে কিন্তু বন্ধুত্বের সম্পর্ক নষ্ট হবে বলে আজও বলেনি এই দিকে রফিক সাহেব কেক কাটতে সবাই মিলে হাতে তালি দিয়ে অভিনন্দন জানালো এবং একে একে সবাইকে কেক বিতরণ করলো তারপর সবশেষে নীলা মাইক্রোফোন হাতে নিয়ে বলতে লাগলো গায়েস আমার সেই স্পেশাল মুহূর্তটা চলে এসেছে রিবাদ আসো আমার সামনে নীলার এমন কথা শুনে আমি একটু লজ্জা প্লাস নার্ভাস ফিল করলাম নীলা বললো কি হলো আসো তারপর আমি নিজের মধ্যে একটু সাহায্যে মিলার কাছে গেলাম নীলা বলল হুম এইবার সবার সামনে বলো তুমি আমাকে কি বলতে চাও এটা বলতে আমি একবার সবার দিকে তাকালাম নীলা বলল কি হলো আমি বললাম হুম বলছি এটা বলে আমি পকেট থেকে একটা আংটি বের করে হাঁটু করে বসে নীলাকে বলতে লাগলাম তো নেক্সট বিবানের জন্য অপেক্ষা করো আর সবাই একটু বেশি বেশি কমেন্ট করে দিও ধন্যবাদ